মাবুদ গো, কোন কাজের উসিলায় তুমি তোমার গোলামরে মাফ করিয়া দিছ? আল্লাহ আমি একটু জানতে চাই, নোট করে কোট করে কথাটা ধরে রাখতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা ছিল গুনাহগার, কবরওয়ালা গুনাহ করিয়া কবরে আছে, যার কারণে আমি আল্লাহ আযাব দিয়া করেছি তাকে গ্রেফতার। তবে পয়গম্বর শোনো, এই কবরওয়ালা একটা কাজ করে আসছে। কি কাজ গো দয়ার আল্লাহ? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়, যে সন্তানটা এতদিন কলা কথা বলতে পারে নাই, ছোট্ট ছিল, তার ভাব প্রকাশের যোগ্যতা আমি দেই নাই, কিন্তু ইদানিং যখন আমি আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মাওলা যখন তাকে ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, কথা বলার যোগ্যতা দিয়ে দিলাম, এই বাচ্চাটা যখন কথা বলা শিখলো রে পয়গম্বর, এই বাচ্চাটার বাবা নাই, এদিন সন্তানকে নিয়ে মা মাদ্রাসায় ভর্তি করে দিছে। এলাকার মাদ্রাসা মক্তবে যাওয়ার পর এই বাচ্চাটা আলেমের ছাত্র হইয়া আবার আলেম উস্তাদ হইয়া জীবনের প্রথম একটা সবক পড়াইলো, আর এই বাচ্চাটা আলেমের ছাত্র হইয়া জীবনের প্রথম একটা সবক পড়লো। এই সবক পড়তে যাইয়া আমি মাওলার দুইটা নাম ধরে ডাক দিল। আমি মাওলার কুদরতি রহমতের দরিয়ায় জোশ পয়দা হইয়া গেল। আমি মাওলা এই এতিম বাচ্চার জবান থেকে, মাসুম বাচ্চার জবান থেকে আলেমের ছাত্র হওয়ার ফলে এই সবক পড়ার দরুন আমি মাওলা তার বাবাকে মাফ করিয়া জান্নাত দিয়া দিলাম। পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক, ওই সবকটা কোন সবক আমি একটু জানতে চাই গো আল্লাহ। আমার ভাইরা আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর শোনো, সবকটা কোন সবক ছিল? ভাইজান প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেননি, কান্না না আসলে আপনি কান্নার ভান ধরবেন। যেহেতু হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম এখানে তাশরিফ এনেছিলেন, বাজান রে আল্লামা ইসমাইল নূরপুরি দামাত বরকতুল আলিয়া, আল্লাহু আকবার, যিনি মরহুম মাওলানা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির রক্তে জিগার, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যার হাত আমার ভাইরা নবী আলাইহিস সালাম পর্যন্ত লাগানো, এই সুসন্তান এই এখানে পাক কদম রেখেছেন, আল্লাহ পাক মাহফিলটার নূর বাড়ায় দিছেন, এই মজলিসটাকে আল্লাহ রৌনকলা মজলিস বানিয়ে দিছেন। আজকে তোমার আমার চোখের পানি আল্লাহ বিফলে দিবে না। ভাই, কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না, কার জানি আমার বন্ধুরে পেরেশানি যায় না। একটু ধৈর্য ধরো, দেখো যদি কি দিলটা নরম হয়নি। ওই সবকটা এই রাজনগর ইসলামিয়া মাদ্রাসায় তো পড়ানো হয়। আল্লাহু আকবার। পয়গম্বর ডাক দিয়ে বলেন, মাহবুব, সবকটা কোন সবক আমি জানতে চাই। আল্লাহ পাক বললেন, পয়গম্বর আমি বলছি বলবো, তবে তোমার অন্তর্যামী আমি আলিমুম বিযাতিস সুদূর সামিউন বাসীর, আমি হাইয়্যু আর কাইয়ুম, আমি তোমার অন্তর জানি, তোমার অন্তরের খবর জানি। তুমি কাঁদতেছো কেন সবকটা জানতে চাইয়া? আমি তোমার অন্তরের খবর জানি, তারপর বলো বান্দা তুমি কান্দো কেন, তুমি একটু বলো না, আমার বড় ভালো লাগতেছে তোমার কান্নাটা। আল্লাহু আকবার। আমার বড় ভালো লাগতেছে তোমার কান্নাটা, বলো না পয়গম্বর তুমি কি কারণে কাঁদতেছ? পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি আমার অন্তর্যামী, আপনি আমার অন্তরের খবর জানেন গো আল্লাহ। এরপর যেহেতু জিজ্ঞেস করছেন, আমি আমি আপনার গোলাম হিসাবে আমি আপনার কাছে বলে দিই, এই বাচ্চাটার বাবা কত বড় ভাগ্যবান, এই বাচ্চাটার বাবা ওই বাচ্চাটার উসিলায় সবক পড়ার দরুন তার বাবাকে তুমি মাফ করিয়া দিলা। আল্লাহ ইন the mean time আমার মন সাক্ষী দিয়েছে, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি তোমার নামে এরকম সবক আদায় করত, দুনিয়ার সব বাপ মার ছেলে মেয়েরা যদি তোমার নামের এরকম সবক সবক আদায় করত, তাইলে তুমি সব ছেলে মেয়ের বাবা মাকে এইভাবে মাফ করিয়া দিতা। আল্লাহ আমি এই চিন্তা করিয়া কাঁদতেছি। ভাই গো, আমি জানি না এই ময়দানে কার মা আছে, এই ময়দানে কার বাবা নাই। আবার অনেক এমন আছেন বাপ আছে মা নাই, মা আছে বাবা নাই। আবার অনেক এরকম আছেন মাও নাই গো, বাবাও দুনিয়ার জমিনে নাই। কার বাবা যেন মা যেন কবর থেকে কান্দা ডাক দিয়ে বলে, পুত্রী জিরি, মা বিলে গেলি আমাকে জন্য একটু কাঁদলি না। বাবা কবর এসে খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য নেক দোয়া করে, বাপ মা রুহের মাগফিরাত কামনা করিয়া কান্দে, ছেলে মেয়ের চোখের পানির উসিলায়।